পুরুষ মানুষ অবশ্যই কষ্টটাকে অ্যাবজর্ব করতে পারে, পুরুষ মানুষ অবশ্যই দায়িত্ব পালন করতে জানে, পুরুষ মানুষ অবশ্যই অবশ্যই প্রবলেমটাকে ফেস করে সামনে আগাইতে জানে, পুরুষ মানুষ মেয়েদেরকে সম্মান করতে জানে। তুমি কি এই জিনিসগুলো করতেছো? আমি জানি না যে তুমি একজন পুরুষ হয়ে কষ্টগুলো কিভাবে অ্যাবজর্ব করতে জানো না। দেখা গেছে যে ম্যাক্সিমাম টাইম বিশ্ববিদ্যালয়ে আমি এটা দেখছি যে কোন একটা ইনসিডেন্স ঘটছে, সোজা বাংলায় আমি ভেঙে বলে দেই, রিলেশন করার পরে ব্রেকআপ হয়েছে, এখন সে তো একদম দুনিয়া ছাড়া হয়ে গেছে, তার ফ্যামিলিতে সে কোনো কল দেয় না, আত্মীয় স্বজনের কোনো খোঁজখবর নেয় না, পড়াশোনা বাদ দিয়ে দিচ্ছে, সারাক্ষণ শুধু জিম মেরে বসে থাকে, কাজ করে না, প্রোডাক্টিভিটি কমে গেছে। তুমি মানুষ না, মানুষই না আমি বলবো, পুরুষ মানুষ তো পরের কথা। দেখো, পুরুষ মানুষ হওয়ার জন্য ডেফিনেটলি ডেফিনেটলি তোমাকে সব ধরনের কষ্টটাকে অ্যাবজর্ব করা শিখতে হবে, যে কোনো প্রবলেমকে ফেস করা শিখতে হবে। তোমার কি মনে হয় যারা সাকসেসফুল হচ্ছে, সবাই তো সাকসেসফুল হইতে চায়, টাকা ইনকাম করতে চায়, তাই না? টাকা ছাড়া কেউ তোমাকে, প্যারেন্টসরাও তোমাকে ওইভাবে দাম দিতে চায় না। তো যারা টাকা পয়সা ইনকাম করতে চায়, তোমার কি মনে হয় তাদের লাইফে কোনো কষ্ট নাই? তারা কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করে নাই? সবাই হচ্ছে মায়ের আঁচল থেকে সবকিছু পেয়ে গেছে? না, তাদের জীবনেও কঠিন থেকে কঠিন বাস্তবতা তাদের জীবনে ছিল। তোমার থেকে যেই কষ্টটা তুমি এখন পাচ্ছ, অ্যাবজর্ব করতে পারতেছো না, মেনে নিতে পারতেছো না, এর থেকে হাজার গুণ প্রবলেম তারা ফেস করে আজকে ওই জায়গায় গেছে। তুমি দূর থেকে জাস্ট ভাবতেছো যে আহা, তার লাইফটা মনে হয় কত ভালো। যেমন সে ফর এক্সাম্পল, আমি ছোট একজন মানুষ, ঠিক আছে, ওয়ান ওয়ানে আমি টিউশনি পড়াইতাম, সবাই যেটা করে, ওইখান থেকে আল্লাহ তাআলা আমাকে একটা অবস্থানে নিয়ে আসছে। এখন আমার টিউশনি করাইতে হয় না, নিজে চলতে পারি এবং এই ইচ্ছাটুকু আমি পোষণ করতে পারি যে আমি আমার ইনকাম দিয়ে, ইনকাম সোর্স দিয়ে ডেফিনেটলি কিছু একটা করে খাইতে পারবো। ডিগ্রি বাদ থাকুক, আমার ডিগ্রি যদি আমার কোনো কাজে নাও আসে, তাও আমি কিছু একটা করতে পারবো। এই পর্যায়টা আমার তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। তো এর আগে এর আগে আমি তো অবশ্যই টিউশন করাইতাম, তাই না? তো তখনকার সময় যেই ডিপ্রেশন, যেই কষ্ট, যেই নিচ থেকে উঠে আসার গল্প, ওইগুলো যেমন ছিল সেম ভাবে এখনো সেটা আছে এবং আরো বেশি আকারে আছে। আমার ভিতরে কোন ধরনের আগুন চলতেছে, কি কষ্ট পাচ্ছি আমি, আমার কি ভিতরে সমস্যা চলতেছে তুমি জানো না। দূর থেকে ভাবতেছো ওহ ভাই তো অনেক কিছু করে ফেলতেছে, বাইক কিনছে, সাত লাখ টাকা ইনভেস্ট করে ফেলছে, এত দ্রুত কিভাবে ভাই করলো। তুমি ওইখান দূর থেকে ভাবতেছো, তুমি আমাকে যদি ভিতর থেকে দেখতা তাহলে বুঝতা যে কতটুকু পেইন অ্যাবজর্ব করে এই জিনিসগুলো করতে হয়। আমি তো জাস্ট স্মল একজন মানুষ, ছোট্ট একজন মানুষ। যারা অনেক সাকসেসফুল হচ্ছে তাদের লাইফে হাজার গুণের কষ্টে থাকে, হাজার গুণ সমস্যা থাকে, তুমি সেটা জানো না।